ঘাটালে বিজেপির পোস্টার। সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি, যা নিয়ে ইতিমধ্যেই তোলপাড় হয়েছে রাজ্য রাজনীতি। এরই প্রতিবাদে পথে নেমেছে শিক্ষক শিক্ষিকারা, তেমনি পথে নেমেছে বিজেপিও। যোগ্য প্রার্থীদের বহাল করার দাবিতে ঘাটালে পোস্টার দিল বিজেপি। এ বিষয়ে ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট জানান, 22-26 হাজার শিক্ষক শিক্ষকের চাকরি চলে যাওয়ার পরেও মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী পদত্যাগ করেননি। যার যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তাদেরও চাকরি গিয়েছে। এই দায় রাজ্য সরকারকেই নিতে হবে। অন্যদিকে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন বিজেপি বিধায়ক।
দেখুন, 26,000 চাকরি বাতিল পরও এই রাজ্যের শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী এখনও পদত্যাগ করেনি এবং যারা যোগ্য, অর্থাৎ যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল, তাদেরকে এখনও পর্যন্ত সেই জায়গায় বসানো হয়নি। যাদেরকে পয়সা নিয়ে চাকরি দিয়েছে তাদের দায় কেন যোগ্য, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা কেন নেবে? এই দায় সমস্ত সরকারকে নিতে হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।